দেখতে দেখতে সাতটা বছর পার করে ফেলল S S official. Kolkata fashion industry জুড়ে যে সমস্ত আয়োজক সংস্থা প্রতিনিয়ত বিভিন্ন ফ্যাশন শ্যুট আয়োজন করে, তার মধ্যে এই সংস্থার নাম এসেই যায়। আর এই সাত বছরের কথা মাথায় রেখেই সেভেন্থ ইয়ার বার্থডে সেলিব্রেশন হলো এই সংস্থার। গত এগারোই জানুয়ারি বাঘাযতীন ক্লিক স্টুডিওতে আয়োজিত হয়েছিল নিউ ইয়ার ক্যাটালগ শুট। উপস্থিত ছিল ফ্রেশার থেকে এক্সপেরিয়েন্স সমস্ত মডেল থেকে শুরু করে মেকআপ আর্টিস্টরা। এই সংস্থার জন্মদিন উদযাপন ছাড়াও আয়োজকদের পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হলো বেস্ট মডেল এবং মেকআপ আর্টিস্টদের। অতিথি হিসেবে এই দিনের এই শ্যুটটিতে উপস্থিত হয়েছিলেন সোনালী মজুমদার এবং পারমিতা গিরি। আগামী মার্চ মাস নাগাদ এস এস অফিসিয়াল এবং মডেলিং ওয়ার্ল্ডের পক্ষ থেকে হতে চলেছে একটি সেলিব্রিটি শো। তারও বিশেষভাবে একটি ঘোষণা করে দিল আমাদের চ্যানেলের মাধ্যমে। এক নজরে দেখে নেওয়া যাক সেভেন্থ ইয়ার বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে এই শ্যুটে হাজির সমস্ত মডেল এবং মেকআপ আর্টিস্টদের ক্যাটালগ শ্যুট প্রসঙ্গে কি অভিজ্ঞতা জানাচ্ছেন আমাদেরকে। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
সত্যি বলতে অনেকেই এসছে, সেলিব্রেশন হলো, ক্যাটালগ শুট হলো, ক্যালেন্ডার লঞ্চ, সমস্ত কিছু আজকে হলো। আমাদের এস এস অফিসিয়ালের সেভেন্থ ইয়ার বার্থডে সেলিব্রেশন। তোমরা জানো এস এস অফিসিয়াল সব থেকে পুরনো অর্গানাইজেশনের মধ্যে একটা ইন ওয়েস্ট বেঙ্গল। আর পেড ওয়ার্ক থেকে শুরু করে কোল্যাব ওয়ার্ক সবাই পায়। আজকে অনেক মডেল মেকআপ আর্টিস্টরা আছে, একটু দেখিয়ে দাও তাদেরকে, আমি জাস্ট বলবো তোমরা কি কোল্যাব বা পেডে কাজ পেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ইনফ্যাক্ট আমি ফ্যাশন শো করেছি রানওয়ে মডেল হিসেবে, তারপরে তার থেকে বড় কথা ফটো ট্রিটমেন্টটাও করেছি, ওটাও কোলাবে।
আর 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 তো বুঝ দেখতেই পাচ্ছ সবাই কাজ পায়। তো যাই হোক, এটা সবাই জানে এস এস অফিসিয়াল কাজ দেয়। তো এটা ব্যাপারটা হচ্ছে এত বড় সাপোর্ট, আজকে মিনিমাম অনেকেই এসছে, তিরিশ চল্লিশ জন এসছে, it's a huge numbers.
আমরা তো দেখলাম আজকে বার্থডে সেলিব্রেশন, তার সাথে আজকে কি শুট ছিল অ্যাকচুয়ালি?
হ্যাঁ, আজকে ক্যাটলগ শুট ছিল, আজকে ফ্রেশার্সদের নিয়ে একটা পোর্টফোলিও টাইপের করলাম, একটা ক্যাটলগ টাইপের করেছি তাদের জন্য, ক্যাটলগ বই বেরোবে।
কজন ছিল মোটামুটি আজকে শুটে?
আজকে মিনিমাম বারো জন ছিল মডেল, আর ছয় সাতজন মেকআপ আর্টিস্ট ছিল।
ক্যালেন্ডার কজন আজকে নিল আজকে মোটামুটি?
ক্যালেন্ডার আজকে মিনিমাম ছজন ক্যালেন্ডার নিয়েছে, বাদ বাকি পরে নেবে তারা বলেছে।
আচ্ছা, আজকের ফটোগ্রাফার হিসেবে কি
প্রলয় চক্রবর্তী।
ওভারঅল আগামী দিনে এসএস অফিসিয়ালের কি শুট আসতে চলেছে যদি একটু জানান।
এস এস অফিসিয়ালের সব থেকে বড় অ্যাওয়ার্ড শো আসতে চলেছে রাইজিং স্টার্স অফ কলকাতা, আমরা নাম দিয়েছি শোটার। এটা হয়তো এন্ড অফ ফেব্রুয়ারি কিংবা মার্চে আমরা রাখতে চলেছি। আমাদের অ্যাসোসিয়েশন পার্টনার থাকছে পারস মডেলিং একাডেমি, প্লাস এখানে সাপোর্টিং পার্টনার থাকছে প্রিটিস ক্রিয়েশন। দুজন অর্গানাইজার, পারস একাডেমি একজন গ্রুমিং সেকশন ওরা শেখায়, ওরাও পুরনো, প্রিটিস ক্রিয়েশন নতুন একজন অর্গানাইজার, তারাও থাকছে এই শোতে অ্যাসোসিয়েটেড পার্টনার, সাপোর্টিং পার্টনার হিসাবে। দেখে খুব ভালো লাগছে যে সবাই চাইছে বড় কিছু করতে।
It's a huge platform. আমি বলবো সবাইকে, যারা তোমরাও আমাদের সাথে অংশগ্রহণ করতে চাও আসতেই পারো, সবাইকে welcome জানাচ্ছি। আমি বলবো পারমিতাকে কিছু বলতে এই শো রিগার্ডিং।
সুদীপ্ত যেটা বললো, আমাদের ফেব্রুয়ারি এন্ড বা মার্চের মধ্যেই শোটা হচ্ছে। যারা যারা কন্ট্যাক্ট করতে চাও শোয়ের ব্যাপারে, যারা শো করতে ইচ্ছুক, তারা অবশ্যই এস এস অফিসিয়ালের সঙ্গে সুদীপ্তের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
এটা হতে চলেছে award show, runway award show. দেখো প্রীতিস ক্রিয়েশন আছে, আমি প্রীতিকে দেখে নেবো, এখানে চলে আয়। আচ্ছা, মডেলিং ওয়ার্ল্ড এমন একটা গ্রুপ এই বাংলায়, ফেসবুক গ্রুপ, যারা ফ্রি অফ কস্ট তোমার ফ্যাশন শো করায় রানওয়ে, ঠিক আছে? আমরা করিয়ে থাকি, আমি করিয়ে থাকি, লাস্ট তিন চার বছর করিয়েছি। সেই জন্য এবার আমরা সেলিব্রিটিকে নিয়ে শ্যুট করব, মানে শো করবো, সেলিব্রিটিকে নিয়ে আনবো। সেম প্যাটার্ন থাকবে, আমরা পনেরো জন কোল্যাবে মডেল নেব, ঠিক আছে? যারা রানওয়ে হাঁটবে professional model in West Bengal, তারা হাঁটতে চলেছে আমাদের এই অ্যাওয়ার্ড শোতে। তাছাড়া যারা যারা ফ্রেশার্স আছো, যারা মনে করো যে তোমরা অংশগ্রহণ করবে বা পার্টিসিপেট করবে এই ফ্যাশন শোতে, তোমরা সবাই আসতে পারো। আর এখানে সিকোয়েন্স প্রীতিস ক্রিয়েশন নামাতে চলেছে। আমি প্রীতিকে বলবো কিছু বলতে তাদের সিকোয়েন্স নিয়ে, তার টিম আলাদা, অবভিয়াসলি আমি এই বিষয়ে বলতে পারবো না, তো ওদের মুখে শুনে নাও।
হ্যাঁ, সামনে একটা অ্যাওয়ার্ড শো আসছে, সেখানে আমি ফার্স্ট টাইমই সিকোয়েন্স করব। তো কি করব এখনও ভেবে উঠিনি, তো সেটা অবশ্যই আমি সুদীপ্তর সাথে আলোচনা করব যে কেমন টাইপের কী করব।
সেভেন্থ ইয়ার বার্থডে সেলিব্রেশন হলো, কি বলতে চাও আজকে?
সেটা তো খুবই ভালো লেগেছে, মানে আমি তো মানে খুব এনজয় করেছি। খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে, খুব মানে পুরো যে আজকে শ্যুট প্লাস সেলিব্রেশন দুটোই খুবই খুব সুন্দর হয়েছে।
সুদীপ্তকে আমি অনেকদিন ধরে চিনি, দু হাজার বাইশ সাল থেকে। খুবই আহ, পরিশ্রমী, মেহনতি আহ, একজন অর্গানাইজার। উনি খুবই ভালো কাজ করেন। আজকে থেকে না, আমি ওই বসন্ত উৎসবের একটি প্রোগ্রাম হয়েছিল বিশ্ব বাংলা গেটে, ওই সময় থেকেই আমি চিনি। খুবই ভালো কাজ করে এবং সত্যি কথা বলতে খুবই জলি মাইন্ডেড, ইয়ার ইয়ার্কি করে, মজা করে কাজ করে। আমরা যেমন টেনশন করি, ফ্রাস্ট্রেশন করি, ও করে না। খুব মজা করে কাজ করে এবং ও বলে, এ, দেখো না, এটা হবে না, ওটা হবে না, কিন্তু ঠিক নামিয়ে দেয়, ঠিক পরপর পরপর শুটও নামিয়ে দেয় এবং আমার খুব ভালো লাগে। ও- আমি সত্যি কথা বলতে ওর সাথে আমার একটা নিজের একটা, মানে কি বলি, আমার জীবনের প্রথম ইভেন্ট আমি ওর সাথে করি, তো মানে পার্টিসিপেট করেছিলাম ওর ইভেন্টে। তো আমার প্রচন্ড বিহেভিয়ার এবং কথাবার্তা খুবই ভালো লেগেছে এবং তখন থেকেই সম্পর্কটা একটা জুড়ে গেছে। মধ্যিখানে আমি ইন্ডাস্ট্রিতে ছিলাম না, তারপর আবার এসে আবার ওর সাথে আমার হয়েছে। ভবিষ্যতেও আরো কাজ হবে আশা করি। তো খুবই ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে আজকে এসে, সেভেন্থ ইয়ার্স আজকে বার্থডে এস এস অফিসিয়ালের। সুদীপ্ত তো খুবই ভালো। আহ, আসি অনেকবারই, মাঝে মধ্যেই আসি, শুটও করি, গেস্ট হিসেবে ডেকেছে, খুব ভালো লাগছে।
পোজ দেবে সমস্ত ক্ষেত্রে এসএস অফিসিয়াল কাজগুলো কেমন, আহ, মানে সেই দিকটায় নজর দেয়?
একদমই।
নতুন বছর পড়লো দু হাজার ছাব্বিশ, এস এস অফিসিয়ালের এখানে এসেছো আহ, আজকে ইলেভেন্থ জানুয়ারিতে, তো এখানে কি কারণে এসেছো এবং আহ, সেই পারপাসটা একটু জানাবে।
আমি এসেছিলাম আহ, গত সিক্স ডিসেম্বর একটা শ্যুট করেছিলাম, ক্যালেন্ডার শ্যুট, ওই ক্যালেন্ডারটাই আজকে আমি।
তো নাম পরিচয় সহ এবং ক্যালেন্ডারটা সবার জন্য দেখা।
আমি এসেছি শ্যামবাজার থেকে, আমার নাম রিয়া হালদার।
ওভারঅল কেমন লাগলো, কোয়ালিটি ওয়াইজ কেমন লাগলো?
খুব সুন্দর, খুবই সুন্দর।
এস এস অফিসিয়াল নিয়ে দুটো কথা মানে এর আগে কি কাজ করা হয়েছিল?
হ্যাঁ, ওই একটাই কাজ করেছি প্রথম, ভবিষ্যতে আরও করব।
ওই আমি এর আগে আ মানে এসএস অফিসিয়ালের সাথে আমার এটা প্রথম কাজ। এর আগে ওদের অন্য অর্গানাইজারের সাথে আমি কাজ করেছি, বাট ওদের টিম খুব ভালো। আমার ওদের সাথে কাজ করে খুব ভালো লেগেছে।
আপনার নাম পরিচয় এবং কতদিন ধরে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট?
আমার আমি লাস্ট ওয়ান ইয়ার ধরে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট কাজ করছি। আমার নাম অপর্ণা সাধু খান। আমার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখানে আমার কাজ দেখতে পারেন। আর
আর আজকে প্রথম আহ, এখানে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট হিসেবে জয়েন করলেন, কাজ করে কেমন লাগলো?
হ্যাঁ, কাজ করে আমার খুবই ভালো লেগেছে। ওদের সাথে কাজ, ওদের টিম পুরোই ভালো। আমি এর আগে ওদের সাথে কাজ করেছি, ডিরেক্ট এসএস অফিসিয়ালের সাথে কাজ করিনি, বাট আমি অন্য অর্গানাইজেশনের সাথে কাজ করেছি।
অন্য organizer।
আমার নাম মেঘমালা মিত্র। আর আমার মেকআপ যে করেছেন উনি খুবই ভালো করেছেন। I am very satisfied. ওনার পুরো এভরিথিং আর কি, মানে আই মেকআপ থেকে নিয়ে পুরো লুকটা আমাকে খুব ভালো দিয়েছে আর কি।
আর আজকে এস এস অফিসিয়ালে যেখানে কাজ করছেন, এর আগে কি কাজ করা হয়েছে?
হুম। না, ওনার সাথে আমারও ফার্স্ট, বাট হ্যাঁ, সুদীপ্ত সাহা খুবই ভালো, খুবই ভালো অর্গানাইজেশন অ্যান্ড সুদীপ্ত সাহা খুবই ভালো, মানে খুব ভালো লেগেছে আর ওনার অর্গানাইজেশন অ্যান্ড এভরিথিং আর কি।
ফার্স্ট এক্সপেরিয়েন্স কেমন?
এবং পরে ফার্দার আমি ওনার সাথে নিশ্চয়ই করতে করবো আর কি।
থেকে আসছেন,
আমার নাম মল্লিকা মণ্ডল, আমি নিউ গড়িয়া থেকে এসেছি।
কতদিন ধরে কাজ করা হচ্ছে এস এস অফিসিয়ালের সঙ্গে?
এস এস অফিসিয়ালের সাথে আহ, প্রায় ছ মাস।
ছ মাস। এবং আহ, কটা শুট হলো এখনো অবধি?
হ্যাঁ, এটা আমার দু নম্বর শ্যুট হলো।
কেমন লাগলো আজকের শুটটা?
আজকে শ্যুট তো ভালোই লেগেছে, আর আমার মডেলও খুব কো- কি বলবো, হ্যাঁ, কোঅপারেট করে কাজ করেছে, ভীষণই সুন্দর টাইম দিয়েছে আমাকে, ওনাকে প্রপার
মানে সুন্দর কোঅপারেট করে কাজ করে, আর মানে কি লুক দেওয়া হয়েছে একটু বলুন।
রাজরানী লুকস।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি, আমি বালিগঞ্জ থেকে এসেছি।
আজকের কাজ করার অভিজ্ঞতা কেমন ম্যাম? আজকে যে লুকসটা আপনাকে আপনার মেকআপ আর্টিস্ট দিয়েছে, কি বলতে চান?
আমি আমার লুকটা নিয়ে ফুললি স্যাটিসফাইড। কি বলবো, আমি নিজেকেই আহ, আয়নায় দেখে বোধহয় বিশ্বাস করতে পারছি না এত সুন্দর ও আমার মেকআপটা করেছে। I am very satisfied with my look.
R S S official নিয়ে কি বলবেন?
S S official নিয়ে আর কি বলবো, অর্গানাইজার তো ভীষণই হেল্পফুল অ্যান্ড খুব কোঅপারেট করেছে আমার সাথে, বিহেভিয়ার ভালো, সব কিছুই, কি আর বলবো, মানে I have no words to describe them.
organiser, আপনার নাম পরিচয় একটু জানাবেন।
আমার নাম পূজা মল্লিক, আমি আসছি মেটিয়া ব্রুজ থেকে।
আচ্ছা,
আহ, আমি প্রফেশনে একজন মার্কেটিং ম্যানেজার। এখন আমি বর্তমানে আছি হচ্ছে আহ, আদিত্য বিড়লা গ্রুপসের সাথে। আর আমার নিজস্ব একটা বিজনেস আছে, আমি একজন ট্রাভেল ম্যানেজমেন্ট করি।
নতুন বছরে ক্যালেন্ডার পেলেন এস এস অফিসিয়াল থেকে, কোয়ালিটি ওয়াইজ সমস্ত দিক দিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, আর যখন ফটোশ্যুট হয়েছিল সেই এক্সপিরিয়েন্সটাও ভীষণ ভালো ছিল।
Thank you.
ভীষণই ভালো ক্যালেন্ডার হয়েছে। আগের বারেও খুব ভালো হয়েছিল, এবারেও খুব ভালো হয়েছে। আর আমার নাম শ্রাবণী ব্যানার্জি, আমি যাদবপুর থেকে আসছি। সুদীপ্তর সাথে আমার প্রচুর আট ন বছর হয়ে গেল শ্যুট করছি, কন্টিনিউয়াস ওর সাথে অনেকগুলো শ্যুট করেছি। খুবই ভালো ম্যানেজমেন্ট, খুবই সব কিছু খুবই সুন্দর।
পাশাপাশি আজকে সেভেন্থ ইয়ারও বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো কতটা মানে আগামী দিন এস এস অফিসিয়ালের সঙ্গে কি ভাবছেন কাজ নিয়ে, নতুন নতুন যে কাজ করে আসছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি চাইছি আরও নতুনরা আরও আসুক। এখানে কাজের পরিবেশ খুব ভালো, সবাইকে নিয়ে কাজ করা হয়। মেকআপ আর্টিস্টরাও ভীষণ ভালো, ভীষণ ভালোভাবে সাজায়। খুবই সুন্দর, মানে এখানে খুবই সবারই খুব ভালো লাগবে আশা করি।
ধন্যবাদ।
আমি রত্না সরকার, আমি বাগুইহাটি থেকে আসছি।
কতদিন ধরে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট কাজ করা হচ্ছে?
আমি কাজ করছি সাড়ে তিন বছর।
আজকের কাজ করার অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো।
সাজানো হয়েছে, তো কেমন লাগছে? মডেল কেমন?
কেমন লাগছে? মডেল তো খুবই ভালো, এবার কেমন লাগছে সেটা তো আপনি আপনারা বলবেন, বা কেমন হয়েছে হাতের কাজ আমাকে তো জান, সেটা আপনারা বলবেন।
আহ, যেখানে এসেছেন এস এস অফিসিয়াল, এর আগে কাজ করা হয়েছে না প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ আমি আগে অনেকবার কাজ করেছি।
কেমন কি বলতে চাচ্ছেন অর্গানাইজার হিসেবে কেমন?
গত এক বছর থেকে। খুবই ভালো, খুবই ভালো। কেন আমরা যখনই সুদীপ্ত বলে যদি বিশেষ কোনো কাজ না থাকে আমরা ঠিকই আসবো, মানে আসতে ইচ্ছা করে যে না বলেছে যখন যাব।
Thank you so much.
রত্না খুবই ভালো সাজিয়েছে, মানে আমি যেমনটা চেয়েছিলাম সেরকমই হয়েছে। আমি কিছু বলিনি, ও নিজের মতোই সাজিয়েছে, তাই জন্য মেনি মেনি thanks. খুব ভালো লেগেছে, thank you.
S S অফিসিয়ালের seventh year birthday celebration, তো আজকে কেমন লাগলো? এর আগে শুট করা হয়েছে কিনা একটু নাম পরিচয় সহ জানাবেন।
আমার নাম পারমিতা আইচ, এটা আমার ফার্স্ট এখানে আসা এবং খুব ভালো লেগেছে এসে। আরও ভবিষ্যতে কাজ করবো এরকমই আশা আছে।
তো ব্রাইডাল লুকসের উপর যে মনে মেকআপ আর্টিস্ট সাজিয়েছে, সেটা কি বলতে চান, সেটা কেমন লেগেছে?
খুব খুব ভালো লাগছে, এটা আমার ফার্স্ট ব্রাইডাল শ্যুট, তো আমার এটা খুবই ভালো লাগছে, এক্সাইটিং লাগছে, খুব ভালো সাজিয়েছে।
আর যে জায়গাটা এসেছেন এস এস অফিসিয়াল, এটা কতটা বিশ্বাসযোগ্য এবং ভরসাযোগ্য সবাই যারা আসবে আগামী দিনে?
সবাইকে আমি আসতে বলবো, খুবই ভালো, খুব ফ্রেন্ডলি, তো ম্যানেজমেন্টও খুব ভালো, সবাই প্লিজ আসুন, ভালো লাগবে। Thank you.
Hello, আমি মেকআপ আর্টিস্ট সর্বাণী দাস দেওয়ানজি। আমার ইনস্টিটিউটের নাম সর্বাণীস মেকওভার্স। ইনি আমার মডেল। আজকে আমি ওনাকে first look bridal Bengali bridal look দিয়েছি। তো আমি আজকে মডেলের সাথে কাজ করে খুবই স্যাটিসফাইড। উনি খুব কোঅপারেট করেছে আমাকে। আমি জানি না ওনার কেমন লেগেছে লুকটা, মানে উনি আহ, সাথে কাজ করে আমি খুবই স্যাটিসফাইড।
আর এস এস অফিসিয়াল
তো এস এস অফিসিয়ালে আমি আহ, এই নিয়ে মোটামুটি আহ, চার বছর ধরে কাজ করছি। এ, তো এস এস অফিসিয়ালে আমার কাজ করে আগাগোড়াই খুবই ভালো লাগে। এখানকার যে ফাউন্ডার সুদীপ্ত সাহা, উনি খুব ভালো, খুব খুব কোঅপারেট করে, সব মডেল মেকআপ আর্টিস্টদের কোঅপারেট করে, আর খুব হেল্পফুল, সবাইকে খুব হেল্প করে, যেটা মেন কথা। আর যে কোনো মডেলস মেকআপ আর্টিস্টদের মানে গাইডও করে, যাতে তারা আর একটু উন্নত করতে পারবে, নিজেকে ইমপ্রুভ করতে পারে।
করতে পারে কাজের কাজ।
তো আমার এখানে কাজ করে খুবই ভালো লাগে।
অঙ্কিতা মণ্ডল, মুকুন্দপুর থেকে এসেছি।
কেমন লেগেছে আপনার এখানে
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম আমার, খুবই সুন্দর লেগেছে। দিদি ভীষণ কোঅপারেটিভ, খুব সুন্দর করে সাজিয়েছে।
লুকস ব্যাপারে কি বলতে চান? লুকসের যে ড্রেস আপ
খুব সুন্দর হয়েছে। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম, মানে এই লুকে খুব সুন্দর হয়েছে।
মেকআপ আর্টিস্টের কাজ ব্যাপারে কতটা
খুব সুন্দর, খুব সুন্দর।
এসেছে সেই জায়গাটা এসএস অফিসিয়াল অর্গানাইজ করেছে, ওভারঅল কেমন লাগছে পরিবেশ এখানে?
সব কিছু খুবই সুন্দর। আমি আরো শুট করতে চাই এখানে, তো আমি আপাতত হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ।
আর এটা কি প্রথম শুট অভিজ্ঞতা ছিল? এখানে প্রথম আর কতদিন ধরে তাহলে আছেন?
আমি করেছি অনেকগুলো কাজ। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। এস এস অফিসিয়ালের সেভেন্থ ইয়ার বার্থডে সেলিব্রেশন দিদি, তো সেই মুহূর্তে অ্যাজ আ মানে মডেল হিসেবে অনেকদিন ধরে কাজ করছেন, বলতে চান আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এখানের যে মেইন যে সুদীপ্ত দাদা, ওর সঙ্গে কাজ করে খুব ভালো লাগে, মানে খুব কোঅপারেটিভ। আর যারা আমরা মানে ফ্রেশাররা পোজ দিতে পারি না, ও কিন্তু খুব সুন্দর করে পোজ দেখিয়ে দেয়।
আহ, একবার আহ, আজকে যে এখানে শুটটা হচ্ছে, মেকআপ আর্টিস্টের মেকআপটা এখন আমরা দেখতে সুন্দর একটা ফেসের আমরা দেখতে পাচ্ছি, তো কি আজকে লুকস হতে চলেছে গোটা- গোটাটা?
হ্যাঁ। এটা একটা ব্রাইডালের।
ওকে, আর ওভারঅল আজকে একটা আপনাকে অ্যাওয়ার্ডও দেওয়া হলো এস এস অফিসিয়াল থেকে, তো কিসের উপর যেটা দেওয়া হলো?
মানে গত বছরের জন্য বেস্ট মডেলের জন্য অ্যাওয়ার্ড দিয়েছে।
তো কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটি পেয়ে?
খুব ভালো লাগছে। আমার নাম প্রার্থনা, আমি প্রফেশনালি একজন নিউমারোলজিস্ট, আর মডেলিংটা আমার হবি।
এস এস অফিসিয়াল আজকে এসেছেন নতুন বছরের শুরুতে, একটা পাঞ্জাবিতে সুন্দর লুকস আমরা দেখতে পাচ্ছি, কি বলতে চান?
ভালো লাগছে খুব এসে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমিত বিশ্বাস।
কোথা থেকে আসছেন?
আমি যাদবপুর থেকে আসছি।